ভ্যাবসা গরমে বর্ষার বৃষ্টি শুরু। কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি। তো এই তীব্র গরমের মধ্য দিয়ে বাংলাদেশ সহ কলকাতার এবং পশ্চিমবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কম বেশি বৃষ্টি চলছে গোটা রাজ্যে জুড়েই। এবছর নির্ধারিত সময়ে অনেকটা আগেই উত্তরবঙ্গে বর্ষা ঢুকে গিয়েছে, তবে দক্ষিণবঙ্গে তা এখনও আসেনি। যদিও এরই মধ্যে সুখবর দিয়েছে আবহাওয়া দপ্তর। 17 দিন উত্তরবঙ্গে আটকে থাকার পরে এবার ঢুকেছে বর্ষা। বুধবারের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষার বৃষ্টি শুরু হতে পারে বলে পূর্বাভাস হাওয়া অফিসের। এদিকে তার আগে সোমবার দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায়, পূর্ব পশ্চিম মেদিনীপুরে। পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। গোটা দক্ষিণবঙ্গে কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা। সপ্তাহভর ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। বুধবার একই রকম থাকতে পারে পরিস্থিতি। এরপর বৃহস্পতি, শুক্রবার বীরভূমে, মুর্শিদাবাদে জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বাকি জেলাগুলিতে হতে পারে। টানা বেশ কিছুদিন গরম, আর্দ্রতাজনিত অস্বস্তি ছিল চরমে। এবার সেই পরিস্থিতি থেকে নিস্তার মিলবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বুধবারের মধ্যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। ফলত সাময়িকভাবে স্বস্তি ফিরবে বলে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই। মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, তবে বুধবার থেকে ফের ভারী বৃষ্টির সতর্কতা জারি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনাজপুর সহ সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। একাধিক জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট আবহাওয়া দপ্তর থেকে পাওয়া খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।